রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আরণ্যককে গরিমা একটার পর একটা প্রশ্নবাণে জর্জরিত করছে, জানতে চাইছে যে রোশনাই কি আমাকে ইচ্ছে করে জিতিয়ে দিল, দানটা ছেড়ে দিল। আরণ্যক বলল, আমি কি করে বলবো বলো তো, ও মাস্ক পরে হয়তো ডান্স করতে পারেনি, অভ্যেস নেই, তুমি একজন প্রফেশনাল ডান্সার, তাই তোমার কাছে হেরে গেল। অনেক রকম প্রশ্ন গরিমার মনে ঘুরছে। ও বলছে, দেখো আমি অনেক কিছুই ভাবছি, এটাও ভাবছি তুমি যদি ওকে কিছু অনুরোধ করে থাকো ওর জীবন দিয়েও সেটা পালন করবে, তুমি বলনি তো ওকে? বলছে কি আশ্চর্য, আমি কেন বলবো? বলছে দেখো আমি যদি এটা নিজের ক্রেডিটে জিতে থাকি তাহলে আমার যে আনন্দ হবে, অন্য কেউ জোর করে জিতিয়ে দিলে সেই আনন্দটা আমি পাবো না। আমার মনে অনেক রকম হচ্ছে। আরণ্যক বলল, আমি এসবের কিছু বলতে পারবো না, তুমি যদি শপিং করতে যাবে তো চলো, না হলে আমি ড্রেস ছেড়ে ফেলছি। তখন গরিমা আরণ্যককে হাত ধরে টানাটানি করছে, ওর কাছে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আরণ্যক অদ্ভুতভাবে ওর থেকে দূরে থাকতে চাইছে। অবাক হয়ে গেছে গরিমা, বলছে কি ব্যাপার, তুমি এরকম করছো কেন? বলো না, তোমার পায়ে তো চোট আছে, যদি লেগে যায় আমি সবসময় ভয়ে ভয়ে থাকি। বলছে দেখো রাতের বেলা তুমি আমাদের মাঝে একটা বালিশ রাখো, দুজনে কিন্তু একটা খাটেই শুয়ে থাকি, এক ঘরে কাটাই। রাতেরটা নয় মানলাম, যদি তোমার পাটা আমার পায়ে লেগে যায় আঘাত লাগতে পারে, কিন্তু দিনের বেলা আমি রেডি হয়ে তোমার কাছে আসতে চাইছি, তুমি এরকম সরে যাচ্ছ। ওর হাত দুটো নিয়ে নিজের হাতে দিয়ে বলছে এটা তো আমার সব থেকে সেফ প্লেস। তখন আরণ্যক বলল, দেখো মার্কেটিংয়ে যাবে তো চলো, না হলে আমার আর ভালো লাগছে না। গরিমাও এবার রেগে গেছে, বুঝতে পারছে আরণ্যক ওর কাছাকাছি আসতে চাইছে না, তাই ও বলল চলো আমিও তাই কথাই বলছি, আমারও ভালো লাগছে না, তাহলে আমিও চেঞ্জ করে ফেলবো। দুজনে মিলে চলে গেল। আরণ্যক হয়তো গরিমাকে এখনও স্ত্রীর মর্যাদাটা দিতে পারেনি, মনে মনে রোশনাইকে স্ত্রী ভেবে রেখেছে, সেই জন্য দূরত্ব বজায় রাখছে। দেখেছি চ্যাটার্জি পরিবারে মিনি অসুস্থ, লালন লালন করে চিৎকার করছে, চলে এসছে ওই বাড়ি মেজ বউ জাহ্নবী, বলছে ওর মাকে যে দেখো দিদি তুমি একটা কাজ করো, তুমি এই মিনিকে নিয়ে বাপের বাড়ি চলে যাও, সারাক্ষণ এই লালন লালন করছে, বস্তির ছেলেটার নাম বলছে, আমাদের একেবারেই ভালো লাগছে না, তুমি ওখানে থাকো, যা টাকা পয়সা লাগবে আমরা সব দিয়ে দেবো। বলছে তার মানে আমার শ্বশুরবাড়িতে আমি থাকবো না, তোরা থাকতে পারবি? বলছে না তুমি থাকবে না, এই তোমার মেয়ে যা কাণ্ড করছে, এই নিয়ে তুমি এই বাড়িতে থাকবে, এটা হতে পারে না। সকলেই প্রতিবাদ করছে, ছেলেও বলছে, জাহ্নবী বলছে। সেই সময় দেখেছি ছোটু লালনকে নিয়ে ঘরে ঢুকেছে। মিনি খাওয়া দাওয়া করছে না, লালনকে দেখে ও খুব খুশি হয়েছে, বলছে লালন দেখতে এসছে মিনিকে। লালনকে এবার সকলে জিজ্ঞেস করছে কেন তুমি এখানে এসছো? বলল মিনির সাথে তো আমার আলাপ হয়েছিল, একটা রাত দিন ও আমার সাথে কাটিয়েছে, মন্দিরে পুজো দিয়েছে, ওর সাথে অনেক কথাবার্তা বলেছি, যখন জেনেছি ওর জ্বর কমছে না তাই ওকে দেখতে এসেছি বন্ধুর মতো, কিন্তু ওকে এই বাড়িতে ঢুকতে বারণ করছে, সিকিউরিটি দিয়ে বার করে দিতে চাইছে জাহ্নবী। বলছে দেখুন আমরা বস্তির ছেলে হতে পারি, কিন্তু আমরা আমাদের মতো কাজ করি। ছোটু বলছে যে বস্তির ছেলে কি গায়ে লেখা থাকে, কেন তোমরা ওর সাথে এরম করছো, ও তো এক দেখতেই এসছে। মিনি বলছে লালন তুমি চলো ডাইনিং টেবিলে আমাকে একটু খাইয়ে দেবে। এরা সব অবাক, চোখ বড় বড় করছে, কি হলো মিনির, কেন এরকম করছে? সকলে প্রতিবাদ করছে, লালনকে আসতে বারণ করছে। লালন বলছে যে মিনির যতদিন শরীর খারাপ থাকবে ততদিন আমি এই বাড়িতে যাতায়াত করব, তারপরে আমি নয় আর আসবো না। মিনি অসুস্থ শুনেও আমি কি আসতে পারবো না, ওর সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। ওদিকে আবার দেখেছি দোকানে চলে গেছে জামা কাপড় কিনতে, দোকানের মালিকরা খুব খুশি, তারা সেলিব্রিটি দেখেছে। গরিমা ড্রেস পছন্দ করছে, বললো তুমি ট্রায়াল দিয়ে এসো। গরিমা এটাও আরণ্যককে বললো দেখো আমরা একসাথে একই কালারের ড্রেস পরে যাব, তুমিও একটা কেনো, তুমি না কিনলে হবে না। ও ট্রায়াল দিয়ে আসছে, অপেক্ষা করছে আরণ্যক। ওদিকে দেখেছি রোশনাই চলে এসছে আদিত্য কাপুরের সাথে। দোকানের লোকরা বলছে আজকে আমাদের কি কপাল, সব সেলিব্রিটিদের দেখছি, আদিত্য কাপুর একজন হিরো, সাথে রোশনাই আছে, জানাজানি হয়ে গেছে, সকলেই জানে। রোশনাই জামা কাপড় তো নিতে চায়নি, কিন্তু রোশনাইয়ের গলাটা শুনতে পেয়েছে আরণ্যক, তাকিয়েছে। এদিকে ওরা জিজ্ঞেস করেছে কি কালারের ড্রেস দেখাবে, বলেছে সাদা। ওর মনে পড়ছে যে স্যারজি তো আমাকে বলেছিল সাদা আর লাল রং ভালো লাগে, তাই আমি সাদা ড্রেস নেবো, কেন আমি ভাবছি, আমার তো ভাবা উচিত না। এবার গরিমা এসে বলেছে যে দেখো তো আমাকে কেমন লাগছে, এই ড্রেসটা আমার ফিট করেছে। রোশনাই ঘুরে তাকিয়েছে, ওরা চোখাচোখি। আদিত্য কাপুর বলছে আপনারাও এখানে এসছেন, সন্ধেবেলা আপনাদের সাথে দেখা হবে। গরিমাকে বললো ম্যাম আপনি কেমন আছেন? তখন আরণ্যক বলছে আপনার তাতে কি? বলছে না আমি জানতে চেয়েছিলাম উনি এই কম্পিটিশানে প্রথম হয়েছেন। তখন গরিমা বলল দেখুন আমি তো আমার পরিশ্রম দিয়ে এই জায়গাটা অর্জন করেছি, বলছে আদিত্য কাপুর, আপনি তো মাত্র একটা পারফর্ম করেছেন, আর যারা আপনার সাথে কমপ্লিট করলো তারা প্রথম থেকে শেষ অবধি লড়াই করেছে। গরিমা বলল, আমাকে এর জন্য একটা সময় অনেক পরিশ্রম করতে হয়েছে, চ্যানেল কর্তৃপক্ষ আমাকে নিয়ে এসেছিল, ইনভাইট করেছিল, তার জন্যই আমি এসেছি। এই জায়গাটা আমাকে এমনি এমনি কেউ ছেড়ে দেয়নি। বাকি কথা আর বললো না। আরণ্যক বলছে, তুমি আর দেরি করো না, চলো, তোমার জন্যই তো পার্টিটা হচ্ছে। আদিত্য কাপুর বলল, দেখুন, কারুর একজনের জন্য কখনো পার্টি হয় না, বাকিরাও তো অংশগ্রহণ করেছে, তারা তাদের বেস্টটা দিয়েছে, সবাইকে নিয়েই পার্টি হয়, তাই রোশনাইও পার্টিতে যাবে। আরণ্যক অবাক হয়ে গেছে যে আদিত্য কাপুর ড্রেস কিনে দিচ্ছে, রোশনাই সেটা নিয়ে যাবে। ওর একটুও খারাপ লাগলো না, কেন এরকম করলো? মনে মনে কষ্ট পাচ্ছে। আদিত্য তখন স্বেচ্ছাতেই বলছে, গরিমাকে বলল, রোশনাইকে তো আপনি ভালোভাবেই জানেন, রোশনাই কারোর কাছ থেকে কিছু নিতে চায় না। আমি ওকে শপিং করাতে নিয়ে এসেছি, বন্ধুত্বের খাতিরে একটা কিছু দিতে চেয়েছিলাম, কিন্তু ও কিছুতেই নেবে না। বলছে নিজের টাকা দিয়েই ও ড্রেসটা কিনবে। তখন রোশনাই বলল যে আপনাকে কোনো উত্তর দিতে হবে না, আমরা কেউ আনসারেবল নই, কেন আপনি বলছেন? আর এখন তো টাকাটা আপনি দিচ্ছেন, পরে নয় আমি আপনাকে শোধ করে দেবো। কটা ড্রেস দেখাবে বলছিল, একটাই ড্রেস দেখাচ্ছে। যখন দেখছে যে আদিত্য ওকে জামা কাপড় দিচ্ছে, তখন আরণ্যক বলছে যে গরিমা, তুমি তো চারটে ড্রেস ট্রায়াল দিয়েছিলে, তুমি চারটেই নিয়ে নাও। বলছে চারটে আমার তো দরকার নেই। বলছে না, তুমি তো অনেক পার্টিতে যাও, তোমার কাজে লাগবে, তুমি নিয়ে নাও। রোশনাইয়ের ওপর রাগ করেই বলছে। ওদিকে মিনি খুব অতিষ্ঠ করছে সকলকে, কেউ পছন্দ করছে না লালন এই বাড়িতে এসছে বলে, বস্তির ছেলে। ছোটু বলেছে ওর বৌদিকে, কারুর গায়ে তো লেখা থাকে না বস্তির ছেলে, তুমি তো শিক্ষিত, তুমি বলো না কেন তুমি এইভাবে কথা বলছো? বলছে ছোটু শাট আপ, তুমি মাঝখানে ঢুকবে না, তোমারও তো সেই একই অবস্থা, দিন আনি দিন খায়ের মতো। তাই ওকেও থামিয়ে দিল। ছোটু তো আগেই লালনকে বলেছিল, আমারও তোরই মতো অবস্থা রে, আমি তো ভালো রোজগার করি না, ওদের মুখাপেক্ষি হয়ে থাকি। বলেছে যে তোমার মেজো ঠাকুরপো আসুক, এলে আমি বলবো এই বাড়িটা কি অবস্থা হচ্ছে, বস্তির ছেলেপিলে সব আসছে, আমাদেরও তো ওরকম স্ট্যান্ডার্ড হয়ে যাবে, তুমি যাও বাপের বাড়িতে চলে যাও, এই নিয়ে ওদের সমস্যা হচ্ছে। মিনি বলছে, লালন তুমি আমাকে একটু ছুঁয়ে দেবে, তাহলে দেখো আমি ভালো হয়ে যাব। সবাই অবাক হয়ে যাচ্ছে মিনি কি বলছে, এমনি তো পাগলের মতো থাকে।
লালন তখন বলল, আচ্ছা মিনি, তোমাকে আমি কটা প্রশ্ন করছি, উত্তর দাও তো। বলছে, তুমি কি আমাকে ভালোবাসো? বলছে, হ্যাঁ তো, আমি তো তোমাকে খুব ভালোবাসি। বলছে, তুমি কি আমার সাথে থাকতে চাও? বলছে, হ্যাঁ আমি তোমার সাথেই থাকতে চাই। বলছে, আচ্ছা আমি তোমাকে আমার কাছে নিয়ে এসে রাখবো, তুমি থাকবে তো? বললো, হ্যাঁ আমি নিশ্চয়ই থাকবো। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। বাকি কথাটা এখনও বললো না যে ওকে বিয়ে করেই নিয়ে থাকতে চায়। এদিকে জামা কাপড় সব কেনাকাটি চলছে দোকানের মধ্যে। আরণ্যক অবাকই হয়ে গেছে, মনে মনে রাগও করছে যে রোশনাইয়ের এত অধঃপতন কী করে হলো, আদিত্য কাপুরের সাথেই মার্কেটিং করতে চলে এলো। বুঝতে পারছে না ওর পাশে তো কেউ নেই, একজনকে পাশে থাকা দরকার। গরিমাকে বলল, যাও তুমি ড্রেসটা চেঞ্জ করে এসো, আমাদের তো বেরোতে হবে, দেরি হয়ে যাবে, আবার বিউটি পার্লারের লোকজন অপেক্ষা করবে, তোমাকে সাজাতে আসবে, তুমি উইনার হয়েছো। রোশনাই বলল, আমিও বেশি কথা বলতে চাই না, কি দরকার যদি পুরনো কথাগুলো উঠে আসে। গরিমা জানতে চাইলো যে তুমি কি বলতে চাইলে। বলল, আমি যাকে বলেছি সে বুঝতে পেরেছে। বলল, তুমি তো আমার স্বামীকে বলেছো। তখন বলল যে গরিমা দিদি, আমি তো তোমাকে বলিনি, তুমি আর তোমার স্বামী তো আলাদা লোক, সে যদি বোঝার হয় বুঝেছে, আর তোমার জানার হলে তুমি তার কাছ থেকে জেনে নাও, আর যদি না বুঝে থাকে তাহলেও কিছু বলার নেই। কী যে বলতে চাইলো কে জানে, পুরনো কথা উঠে আসবে যে ওকে বিয়ে করেছিল, ও স্ত্রী ছিল, এখন আবার অন্য আরেকজনকে বিয়ে করে তাকে ও যত্ন আত্তি করছে, সে কথাই হয়তো বলতে চাইলো। গরিমা যে আজকের দিনটা দেখছে সেটা সম্পূর্ণই রোশনাইয়ের দেওয়া দান স্বরূপ, সেটাও বুঝতে পারছে না। রোশনাই যদি নিজের জায়গা থেকে সরে না যেত তাহলে আজকের দিনটা কখনোই গরিমা দেখতে পেত না। রোশনাইয়েরও মনে দুঃখ লাগছে, একটা ড্রেস ও কিনছে, ইচ্ছে করে আরণ্যক চারটে ড্রেস কিনে দিচ্ছে গরিমাকে, দেখিয়ে দেখিয়ে কিনছে। দেখেছি রোশনাই যখন ড্রেসটা নিয়ে চলে গেল ট্রায়াল দিতে, সেই সময় আরেকটা ড্রেস নিয়ে আদিত্য কাপুর বলল, এটাও প্যাকিং করে দিন। দেখলো সেটা আরণ্যক, রোশনাই জানতে পারলো না। দুটো ড্রেস রোশনাইকে কিনে দিচ্ছে আদিত্য কাপুর। এবার ওদের পার্টির জায়গায় দেখা হবে, দুজন কি একই জামা কাপড় পরে যাবে, আরণ্যক কী রিয়াকশান দেবে। গরিমা জানতে পারছে না যে রোশনাই ওকে জিতিয়ে দিল। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।